Hello friends, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আয়ুষীকে এইমাত্র খাইয়ে দিলাম, আর এবার দুজন স্টুডেন্ট আসবে, ওদেরকে টিউশন পড়িয়ে দেবো। আর তার আগে কিছু টুকিটাকি বাড়ির যে কাজগুলো আছে সেগুলো করে নেব। হ্যাঁ, মুখ ধুইয়ে দেবো, চলো চলো মুখ ধুইয়ে দেবো। হাই করে দাও, হাই করো, হাই করে দাও।
হাই
হ্যাঁ, আর বলে দাও, বলে পাপার আজকে শরীর খারাপ,
হাই। বাবা শরীর খারাপ,
পাপার জ্বর এসে গেছে।
দেওয়ালে
হ্যাঁ, পাপাকে ঠিক করতে হবে না।
আমার শরীর খারাপ,
তোমারও শরীর খারাপ? আচ্ছা আচ্ছা, পাপাকে ওষুধ খাইয়ে দিতে হবে। তো চলো ওকে মুখ টুখ ধুইয়ে দিই, তারপরে তোমরা দেখতে থাকো।
ওষুধ খাইয়ে দেবে আমি।
তো কালকে রাত্রে কাজের থেকে ফিরে এসেই অমিত বলছিল শরীরটা খুব খারাপ লাগছে, মানে ওই বমি বমি লাগছে, আর জ্বর তো পুরো একদম জ্বরে একদম পুরো গা একদম তেতে গিয়েছিল আর কি, খুব গরম ছিল গাটা। আর ওষুধ দিয়েছিলাম কিন্তু তাও কমছিল না। তো সকালে বললাম যে চলো একবার তোমাকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসি। তো সেই ডাক্তারের এখানে বসে আছি, ডাক্তার বসবে তারপর দেখাতে হবে ওকে। এখন বাজছে 11:30, আর এই মাত্র ফিরলাম। আর অমিতকে ডাক্তার দেখিয়ে গিয়েছিলাম ওই 9:30টার মতন, আর এলাম এই 11:30। তো এই গরমে যা অবস্থা, মানে সবারই একই কন্ডিশন, মানে ওই বমি, জ্বর আর এই সকলগুলো। তো তোমরাও ঘন ঘন জল খাও, 1 ঘন্টা এই আধ ঘন্টা পর পর জল খেতে থাকো। আর ওআরএস পানীয় অবশ্যই জল, ওআরএস জল দিয়েও খেতে থাকো, কারণ এই যে রোদটা, প্রচণ্ড রোদ, এই রোদে সবারই মানে শরীর খারাপ হচ্ছে। তো চলো স্নান টান করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। তো এইমাত্র আয়ুষীকে ঘুম পাড়িয়ে দিয়ে এলাম ওই রুমে। আর তো চলো রেডি হয়ে নিই। তো আজকে একটা শ্রাদ্ধ বাড়িতে নিমন্ত্রণ আছে, তো তোমাদেরকে সেটা পরে আরও ডিটেলসে সেটা জানাবো। তো চলো এখন রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবারও দেখা করছি। তো ঝটপট রেডি হয়ে পরে বেরিয়ে গেলাম। এই পিঙ্ক কালারের শাড়িটা পরে, এটা সামনে ছিল, হাতের সামনে পরে নিলাম। আর চুলটা ঠিকমতো হচ্ছিলো, বাঁধা যাচ্ছিলো না, তার জন্য সাইডে করে বাঁধলাম। আর এটা হলো আমার ননদ, ছোট ননদ, মানে কাকার, ছোট কাকার মেয়ে। তো এইমাত্র শ্রাদ্ধ বাড়ি থেকে ফিরলাম। তো চলো আবার বিকেলে তোমাদের সাথে কথা বলছি। এখন একটু রেস্ট নিয়ে নিই, যা গরম রোদ পড়েছে, আর ওখান থেকে এলাম, খুব গরম লেগে গেছে। তো চলো আবার পরে তোমাদের সাথে আবার কথা বলছি। কোথায় জজো? দেখাও দেখাও, কোথায় কোথায় কোথায়, কি কি দেখাবে? চলো, ভয় লাগছে তোমার? কোথায়? হ্যাঁ জজো, সত্যিই তো, এই যে জজোটা, এটা কামড়িয়ে দিবে বেটা, খুব ব্যথা করে। এই যে, হ্যাঁ মৌমাছি, খুব ব্যথা করবে, খুব ব্যথা করবে বেটা, যাও না ওর কাছে, কামড়িয়ে দিবে না তো খুব ব্যথা করবে, ঠিক আছে? হ্যাঁ কামড়িয়ে দিবে, হ্যাঁ চোট লেগে যাবে।
ওষুধ লাগবে না।
আর ওষুধ লাগাবে না তখন। দেখো কি বলছে, দেখো জেঠিমা কি বলছে, জেম্মা কি বলছে দেখো। তো টিউশন পড়ানোর পর এতটাই টায়ার্ড ছিলাম যে আর ব্লগ করতে পারলাম না। তারপর তো তোমরা দেখলেই যে আয়ুষী জজ বলছিল যেটা, সেটা ছিল মৌমাছি। আর মৌমাছিকে দেখে ও খুবই ভয় পাচ্ছিল। আর ভয় পাওয়ারই কারণ, আর ওদেরকেও জানাতেও হবে যে এর কাছে যা, মানে মৌমাছির কাছে যাওয়া ঠিক নয়, কারণ যদি কামড়িয়ে দেয় একবার তো খুব জ্বালা করবে। আর ও তো খুবই ছোটো বাচ্চা না, আর ও কামড়িয়ে দিলে তখন তো ওর তো ভীষণ জ্বালা করবে, সেই জন্য ওকেও বারণ করছিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো bye everyone and thanks for watching, এবং পাশে থেকো সবাই।